আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা অনেকেই সপ্তম শ্রেণী কমপ্লিট করে আমরা অষ্টম শ্রেণীতে পা দিয়েছি আর কি। তো যারা আমরা পঁচিশ সালের নতুন বইগুলো আমরা দেখতে পাচ্ছি অষ্টম শ্রেণীতে কোন কোন বইগুলো থাকতেছে এবং আমাদের কোন কোন অধ্যায়গুলো থাকতেছে, অধ্যায়গুলো আপনারা নিজেরাই দেখে নেবেন। তো আমরা প্রথমত শিখব যে আমরা কীভাবে অনলাইন থেকে এই আমরা পিডিএফগুলোর হার্ড কপিটা ডাউনলোড করতে পারি। তো আমরা প্রথমত এই যে লিঙ্কটা আছে, লিঙ্কটা আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আপনারা এই লিঙ্ক থেকে অবশ্যই লিঙ্কে অবশ্যই ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে এরকম একটা পেজ পাবেন। পেজে গিয়ে নিচে দেখবেন যে আপনার এখানে class eight books two thousand twenty five P D F, okay, এটা লেখা আছে। এখানে দেখুন বইগুলোর নাম দেওয়া আছে এখানে এবং লিঙ্কগুলো এখানে আমাদের পাশে দেওয়া আছে। তো এই লিঙ্কগুলোতে আপনি যে ক্লিক করেন তো আপনি কিন্তু এই বইগুলো কিন্তু ডাউনলোড করতে পারবেন। সো তো আপনারা করবেন কি, এই লিঙ্কে এসে এই বইগুলো এখান থেকে ডাউনলোড করে নেবেন। যারা সপ্তম শ্রেণীতে আমার ভিডিওগুলো দেখেছেন তাদের প্রতি অবশ্যই একটা বল একটা বিষয় বলবো, সেটা হচ্ছে আমরা ইনশাল্লাহ পাঁচ তারিখ থেকে বইয়ের ভিডিওগুলো আমরা করা শুরু করব, ম্যাথমেটিক্সের ভিডিওগুলো এবং বিজ্ঞানের ভিডিওগুলো, এবং বাংলা ব্যাকরণের জন্য আমি স্পেশালভাবে আপনাদের লিঙ্ক দেবো, যে লিঙ্কগুলো আপনি এখানে ফলো করলে আপনি প্রত্যেকটা টপিকস ওয়াইজ একটা লিঙ্ক দেবো, ওই লিঙ্কগুলোতে আপনি ঢুকলেই বাংলা ব্যাকরণটা কমপ্লিট করতে পারবেন এখানে ইনশাল্লাহ। তো আপনারা দেরি না করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে সবার আগে আমরা গণিত বই এবং বিজ্ঞানটা শেষ করতে পারি এবং পাশাপাশি ইংলিশটা করার ট্রাই করবো। ওকে, ভালো থাকবেন এই প্রত্যাশা কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।